সকালবেলা দেখেন খুবই সুন্দর একটি ভিউ, সূর্য উঠছে।
শুভ সকাল। এটা একটা শুভ সকালের ব্লগ হবে, সবাই এই ব্লগে দেখার জন্য আমন্ত্রণ রইল ইনশাল্লাহ।
কাম টু সূর্যমুখী ভাইরাল ভাইরাল জায়গা চলে আসলাম।
খুবই ভালো আছে। একা একা ভিডিও বানাতে যে কত মজা, আমি এখন না আসলে বুঝতাম, সময় ধরে রাখতে পারলাম না, তাই সকালবেলা চলে আসলাম ফুল বাগানে।
এই ফুলগুলো খুবই অসাধারণ, মনে চায় শুধু এখানে থাকি। দেখ হ্যালো গাইস, চলে আসলাম কৃষি গবেষণা। এই হলো কৃষি গবেষণার ভিতরের ভিউ। এই যে চলে আসি সূর্যমুখীতে, এখন যাবো এখানে। হ্যালো গাইস, চলে আসলাম কৃষি গবেষণা, কৃষি গবেষণা ওয়াচ টাওয়ার। দেখেন কি আছে এখানে, কৃষি গবেষণার ভিতরে ভিউ। খাম টু সরিষা, খাম টু সরিষা, খাম টু সূর্যমুখী ভাইরাল ভাইরাল জায়গা চলে আসলাম সূর্যমুখী বাগানে। এই হলো সেই ভাইরাল জায়গা যেখানে সবাই ভাইরাল করছে এখন, কথা বলে, ছবি তুলে, ডায়লগ দিয়ে। আমি আজকে কিছু ডায়লগ দিব, সবাই ডায়লগ অপেক্ষা থাকেন, শোনেন, ইনশাল্লাহ ডায়লগ কিছু উপস্থাপনা করিব। দেখেন সরিষা গাছে সরিষা দানা, মাশাল্লাহ কত মোটা সরিষা দানা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন সূর্যমুখী ফুল, মাশাল্লাহ সূর্যমুখী ফুলে ভরপুর, বিশাল বড় সূর্যমুখী ফুল, অসাধারণ। দেখেন কত সুন্দর করে ফুল ফুটে আছে সূর্যমুখী, খুবই দারুণ লাগছে। এই ফুল কার না দেখতে ভালো লাগে, অসাধারণ ফুলগুলো মাশাল্লাহ। সকাল সকাল চলে আসলাম কৃষি গবেষণা সূর্যমুখী ফুল খেতে, খুবই সুন্দর লাগছে ফুলগুলো।
এই ফুলগুলো খুবই অসাধারণ, মনে চায় শুধু এখানে থাকি। দেখেন ফুল আর ফুল, এত সুন্দর ফুল ফুটে আছে এখানে, দেখতেই মন চায়। ভালোবাসার ফুল, সূর্যমুখী ফুল, সবই ফুল খুবই সুন্দর মাশাআল্লাহ। এই ভিডিও যাবে ইউটিউবে, যাবে ফেসবুকে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সূর্যমুখী ফুল এভাবে কেউ দেখাবে না, খুবই সুন্দর ফুল ফুটে আছে এখানে মাশাআল্লাহ, দেখতে অসাধারণ, খুবই সুন্দর।
সেই ফুল বাগান যা দেখে আমার মনটা প্রাণ জুড়ে গেছে, তাই চলে আসলাম ফুল বাগানে। ফুল বাগান, ফুল বাগান, এখানে প্রচুর প্রচুর ভিডিও দেখলাম ফুল বাগানের, তাই মনে আর সময় ধরে রাখতে পারলাম না, তাই সকালবেলা চলে আসলাম ফুল বাগানে। ফুল বাগানে সবাইকে ভালোবাসা অবিরাম। আজকে সকাল পাঁচ কোটিকায় উঠেছি, নামাজ পড়ে চলে আসলাম এই ফুল বাগানে। খুবই শান্তি লাগছে, খুবই ফ্রেশ মনটা, খুবই ভালো লাগছে। সবাই দোয়া করবেন যেন এভাবে সবসময় আপনাদের সাথে থাকতে পারি ভালোবাসা দিয়ে, এবং সবসময় অ্যাক্টিভ থাকতে পারি, সুস্থ থাকতে পারি। সবাইকে দোয়া প্রত্যাশা রইল, ভালোবাসা অবিরাম। দেখেন কোথায় আসছি, সবাই চিনবেন, ওয়াচ টাওয়ার কৃষি গবেষণার ভিতরে। এদিকে আছে কৃষি গবেষণা কিছু বিল্ডিং, আর এই হলো মাঠ, বিশাল বড় মাঠ, বুঝছেন। এদিকে আছে ভুট্টা, এই যে এখানে আছে ভুট্টা ক্ষেত, এখনো ছোট, বড় হবে, আবার আসবো ভুট্টা খেতে। ও মাই গড, এদিকে আছে সরিষা, কামরু সরিষা, এদিকে আছে সূর্যমুখী। কি করবো আমি, কোথায় যাব খুঁজে পাচ্ছি না, বুঝে পাচ্ছি না। আমি কি সরিষা খেতে যাব না সূর্যমুখী ফুলে যাব? আমি কোথায় যাব, কোথায় যাব আমি? আমি যে কি করবো বুঝতেছি না। একা একা আসছি, কেউ আসে না আমার সাথে, আমি শুধু আজকে একা একা একা। এখানে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। একা একা ভিডিও বানাতে যে কত মজা, আমি এখন না আসলে বুঝতাম না। খুবই ভালো লাগছে আমার কাছে আজকে। দেখ আজকে মন খুলে অনেকগুলো কথা বললাম, সবাই ভালোবাসা দিবেন, ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ একদিন একদিন কামে লাগবে সবার ইনশাল্লাহ। কে কে নামাজ পড়ছেন এটা কমেন্টে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ নামাজ পড়ে সকালবেলা চলে আসলাম এই সুন্দর একটি ভিউয়ে, এই সুন্দর প্রকৃতির মাঝে চলে আসলাম নামাজ পড়ে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যাচ্ছি, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, হ্যালো গা আরেকটি সাইট কৃষি গবেষণার মাঠ। এখানে খুবই সুন্দর সরিষা ফুল ফুটে আছে। এগুলো সরিষা, এগুলো সরিষা, অন্য অন্য সরিষা এগুলো। হ্যালো গা সূর্যমুখী ফুল, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে ফুলগুলো মাশাআল্লাহ। সবাইকে সূর্যমুখী ফুলের শুভেচ্ছা, অন্তর অন্তর থেকে ভালোবাসা রইল সবার জন্য। হ্যালো গা সেই ভালোবাসার ফুল যেটা সবাই দেখে খুবই ভালো লাগে। এগুলো হয়েছে গা ভুট্টা ক্ষেত, ছোট আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। ইনশাল্লাহ আবারও আসবো বড় হলে। তা এখন চলে যাই, সময় শেষ, অফিস আছে, অনেক সময় দিলাম এখানে। সবাই ভালো থাকবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে সবাই লাইক দিয়ে, ফলো দিয়ে, ভালোবাসা দিয়ে থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার সাথে থাকবেন এবং সবাইকে জানাই মাশাআল্লাহ।
সকালবেলা দেখেন খুবই সুন্দর একটি ভিউ, সূর্য উঠছে, তার সাথে আছে সরিষা ক্ষেত, খুবই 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 অসাধারণ লাগছে সরিষা ফুল। হ্যালো হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। খুবই সুন্দর একটি সকাল, সূর্য মামা। দেখেছেন কত সুন্দর গম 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 ক্ষেত, সূর্য সবুজে ঘেরা গম ক্ষেত, খুবই সুন্দর লাগছে। তাই একটু ভিডিও করে নিলাম লাস্টে। আবার কবে আসি বা না আসি জানি না, তাই একটু এই হলো গম ক্ষেতের পিছনের ভিউ, খুবই অসাধারণ মাশাআল্লাহ।